এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম থেকে একটু উঠলো। এই দেখো আমার চা চলে এসছে। আর এই যে ও ঘুম থেকে এখনো পুরোপুরি উঠেনি, জাস্ট একটু আড়ামোড়া খাচ্ছে। এই প্রথম দিকের এই সব প্রত্যেকটা মানে সিচুয়েশন মানে সব কিছু ধরে রাখা একটা ভীষণ আনন্দের।
একদমই, কারণ এই সময়গুলো আর ফিরে আসবে না।
Hi friend, welcome my YouTube channel Kolkatacouplevlogs. Hi, আমি শ্রেয়া। আর ডেলিভারির পরে এটা আমার প্রথম ব্লগ। আমি আগের থেকে অনেকটাই ভালো আছি এখন। আর ডেলিভারির সময় যা যা ঘটেছিল সেসব গল্প তো তোমাদের সঙ্গে করাই হবে, কারণ ডেলিভারির আগে অনেক কিছুই গল্প করা হয়নি, অনেক কিছু কারণে, অনেক কিছু শারীরিক তারপরে কুসংস্কার, হেনাতেনা অনেক কিছু। আর এই সময়টা অন্তত সবাই সেটাকে মানে, কারণ যেহেতু আমরা বেবিটাকে হাতে পাচ্ছি না সেহেতু অনেক কিছুই মানতে হয়। তুমি সারা জীবন বিশ্বাস করো আর না করো। সো দেখতে থাকো আমার ব্লগ এবং baby সব কিছু তো পরপর দেখাবো, এবং কীভাবে দিনগুলো কেটেছে এবং এখনও কীভাবে কাটছে সেগুলো তোমরা এবার থেকে দেখতে পাবে। তো চলো দেখো দিনটা কিভাবে চলে। ও মাই গড, তোমার ধরার কোনো দরকারই নেই, তুমি হাতটা সরিয়ে দাও। ও বাবা, নিচে নিচের হাত দিয়ে নিজেই খাচ্ছে।
নিজের হাতে সাপোর্ট দিয়েছি,
নিচেরটাতে সাপোর্ট দেওয়া, ওপরটাতে সাপোর্ট দিয়ে দিয়ে নিজে নিজে ধরে ধরেই খাচ্ছে।
হুম,
ও বাবা, আর ওইটা কিন্তু দারুণ, খাওয়ার পরে ওই এরম ভাবে সরিয়ে দেয়।
ইভান দেখতে পাচ্ছ নিচের হাত দিয়ে সাপোর্ট দিয়েছে এবং ওপরের আঙুলটা দিয়ে ও দুধটাকে ইনক্লাইন্ড ওয়েতে খাচ্ছে এবং ও দুধ খাওয়া হয়ে গেলে ও দুধের বোতলকে জাস্ট পাশে সরিয়ে দেয়, নিজে নিজেই করে এটা।
বুঝেছিস? হরি বল হরি বল হরি বল বল রে হরি বল।
কাছে নিয়ে এসো।
কেরা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
ওই তো খেতে খেতে ঘুমাচ্ছে। সব সময় কি আর ঘুম ভাল লাগে? একটু তো ঘুরু ঘুরু হবে।
হরি বল হরি বল হরি বল বল রে হরি বল হরি বল হরি বল বলে রে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরি। এই তো বাবা দেখাচ্ছে, দেখ তোর বাবা দেখছে, দেখ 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 তোর বাবা দেখ, তোর বাবা দেখ। বলে আমি দুধু খেয়েছি, আমি দুধু খেয়েছি, দুধু আমি একা একা শুয়ে খেয়েছি। এবার আমি গুনু করে গুনু গুনু করব, তারপরে তে ডাক্তারের কাছে বেড়াতে তো যাইব। হরি বল হরি বল হরি বল।
হুম, দেখা
তাকিয়ে আছে দেখ,
হ্যাঁ তাকিয়ে রয়েছে।
পুচু পুচু আমার পুচু।
মাহি ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক।
সবসময় কি কোলে বসে ঘুমাবি ও?
না না, একটু ঘুরে ঘুরে না বেরোলে হয় না, ভাল লাগে নাকি ওরও।
তুই কি নাচু নাচু করবি নাকি? নাচু নাচু করবি? করবি?
আরে এখন আমি একটু ঘুম ঘুম করব, তারপর নাচু করবো। একটু বয়স হোক, তারপর দেখো নাচু কাকে বলে।
এখন দেখছেন ইভান বেশ রিল্যাক্স মুডেই দুধ খাচ্ছে এবং দুধ খাওয়ার সময় সবসময় একটা আঙুল বা হাত দিয়ে রাখে দুধের বোতলটাকে সাপোর্ট করার জন্য। মানে হাতটা চোখে সাপোর্ট করার জন্য দেওয়া হয়েছে সেটা ও মনে হয় বুঝে গেছে। আর ইভান এখন এই দেখতে পাচ্ছেন আঙুলগুলো দিয়ে দুধের মুখটা যেখানে নিপল আছে নিপলটাতে সাপোর্ট দিচ্ছে এবং দেখছে যে কেউ কি দুধ খাওয়াচ্ছে। একটু একটু করে মিটি মিটি করে চোখটা খুলছে, পিট পিট করে চোখটা খুলছে এবং দুধ খাওয়াটা বেশ রিল্যাক্সিং মোডে খাচ্ছে। দুধ খাওয়ার পর এবার ইভান ঘুমোবে। এবার দেখুন ইভান ঘুমোচ্ছে, ইভান বেশ রিল্যাক্স মোডে ঘুমোচ্ছে এবং ইভান পাশ ফিরে ঘুমোচ্ছে, একদম পুরো বড় মানুষের মতো। ইভান একদম পাশ ফিরে ঘুমোচ্ছে এবং বেশ দারুণ নিবিড় ঘুমে আচ্ছন্ন, ডিপ স্লিপ। ইভান সোনা ডিপ স্লিপিং আছে। এবার মা আর ছেলের প্রেম, ইভান ও শ্রেয়ার প্রেম দেখতে পাচ্ছেন। ইভানকে শ্রেয়া একদম কান্নাকাটি করছে এবং ইভান রেগে গিয়ে শ্রেয়াকে একটু খিমচা খিমচি করার চেষ্টা করছে, কিন্তু শ্রেয়া একদম জড়িয়ে ধরে ইভানকে শান্ত করার চেষ্টা করছে।
শান্ত করো, শান্ত করো, শান্ত না।
আবার বাথরুম হয়ে গেছে, আমার সব ভিজে গেছে।
ইভানের প্রচণ্ড রাগ, যদি রেগে যায় তাহলে ওকে ইভানকে শান্ত করার সাধ্য কারুর নেই। শ্রেয়া প্রাণপণ চেষ্টা করছে ইভানকে শান্ত করার। ইভানকে বা উৎসবকে দুষ্টু মশারা যাতে ডিস্টার্ব করতে না পারে সেই কারণে ইভান মশারির মধ্যে শুয়েছে। এবং দেখতে পাচ্ছেন ইভান একটু আর মোড়া ভাঙছে ঘুমের মধ্যে, রিল্যাক্স মোডে ঘুমোচ্ছে এবং তার মাঝে আর মোড়া ভাঙছে। এখন মোটামুটি দুষ্টু মশাগুলো যাতে ইভানের কাছে আসতে না পারে, ইভানের ত্রিসীমানায় যাতে আসতে না পারে, সেই কারণে ইভান মশারির মধ্যে শুয়েছে যাতে ঘুমটা ঠিকঠাক হয়। কারণ ইভান এখন খুব ছোট্ট, কুড়ি দিন বয়স, এবং এর মধ্যে যদি দুষ্টু মশারা এসে তাকে ডিস্টার্ব করে তাহলে তার ঘুমটা ঠিকঠাক হবে না। তো সেই কারণে ইভান এখন মশারির ভেতর শুয়েছে যাতে দুষ্টু মশারা ওকে ডিস্টার্ব করতে না পারে এবং একটু রিল্যাক্স মোডে ঘুমোতে পারে। ঘুমটা ইভানের এখন খুবই দরকার। তো দেখতে পাচ্ছেন মশারির ওপর থেকে ইভানকে দেখাচ্ছি আমরা। ইভান এখন একদম অকাতরে ঘুমোচ্ছে। এই যে ইভান এবার দোলনায় চলে এসছে। চেনটা খুলছে শ্রেয়া, খোলার পর এই যে ইভানকে দেখুন, ইভান জাস্ট ঘুম থেকে উঠলো। এখনও ঘুম থেকে ওঠার ওর খুব একটা ইচ্ছে নেই, ওর এখনও আড়মোড়া ভাঙছে, মানে ঘুম থেকে না ওঠালে ওকে ভালো হয়, কারণ কি ওর এখনও ঘুমটা ঠিকঠাক হয়নি, ওর ঘুমটা একটু দরকার। এবং দেখতে পাচ্ছেন ছোট্ট ইভান, মিষ্টি ছোট্ট ইভান জাস্ট একটা খুব সুন্দর পোজ করে, খুব সুন্দর একটা কিউট পোজ করে ঘুমোচ্ছে, হাসছেও। দেখুন ইভান একটু হাসলো ঘুমের মধ্যে। ইভান হাসার পর আবার ঘুমের স্লিপিং মোডে চলে গেছে উইথ আ কিউট পোজ। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ইভানের আরও অনেক নতুন নতুন মজার ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।